নারীদের ৭টি গোপন দুর্বলতা। কোনো পুরুষ যদি নারীদের এই ৭টি গোপন দুর্বলতা সম্পর্কে জেনে যায়, তাহলে প্রত্যেকটা নারী ওই পুরুষের জন্য পাগল হয়ে থাকবে। কোনো পুরুষকে আর নারীকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠতে হবে। প্রতিটা নারীর মধ্যেই এই ৭টি গোপন দুর্বলতা থাকে। কোনো পুরুষ যদি নারীদের এই গোপন ৭টি দুর্বলতা সম্পর্কে না জেনে থাকে, তাহলে সারা জীবন ওই পুরুষটি একটা ভুল ধারণার মধ্যেই জীবন পার করবে। পুরোটা জীবন ওই পুরুষটা কোনো না কোনো নারীকে পাওয়ার জন্য পাগল হয়ে থাকবে, কিন্তু কখনো কোনো দিন সে তার মনের মানুষকে নিজের করে পাবে না। আর আজকের এই ভিডিওটি সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং সবাইকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নারীদের যে ৭টি গোপন দুর্বলতা, তার মধ্যে ১ নাম্বার, নারীদেরও পুরুষের দরকার আছে, নারীরও পুরুষের প্রয়োজন হয়। কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এটাই মনে করে থাকে যে পুরুষেরই সমস্ত লোভ, লালসা, আকাঙ্ক্ষা, চাহিদা, ভালোবাসা রয়েছে, নারীদের মধ্যে এগুলো কিছু নেই। কিন্তু এই চিন্তা যদি আপনি করে থাকেন, বিশ্বাস করেন আপনি এখনও বোকার স্বর্গেই বাস করছেন। পুরুষের যেমন নারীর প্রতি আকর্ষণ রয়েছে, নারীর প্রতি চাহিদা রয়েছে, ঠিক একইভাবে নারীরও কিন্তু একটা পুরুষের প্রতি চাহিদা রয়েছে, আকর্ষণ রয়েছে। আল্লাহ তাআলা নারী আর পুরুষ দুইটা লিঙ্গের আলাদা মানুষ তৈরি করেছেন কেন? অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে। তাই শুধু এটুকুই বুঝে নিন যে প্রত্যেকটা নারীরও পুরুষের প্রয়োজন আছে, দরকার আছে। তবে একটা সমস্যা কি জানেন, বড় আফসোসের বিষয়, আমাদের এই সমাজে পুরুষদের মধ্যেও না কিছু কাপুরুষ ঘুরে বেড়ায়, যেটার কারণে নারীরা এই কাপুরুষদের কাছে নিজেদের জীবন তুলে দিয়ে নিজেদের সুন্দর জীবনটা নষ্ট করতে চায় না। আর এই কারণে বেশিরভাগ নারী এখন একা থাকতে চায়। কিন্তু তারপরেও নারী ওই পুরুষকেই চায় তার জীবনে, যে পুরুষটা তাকে ভালোবাসবে, তাকে যত্ন করে আগলে রাখবে। ২ নাম্বার, নারীরা সবসময় পুরুষের সৌন্দর্যের থেকে পুরুষের সুন্দর মনের গুরুত্ব দেয় বেশি। নারীরা কখনোই পুরুষের মতো হয় না। নারীরা তাদের সুন্দর পুরুষকে ছেড়ে দিতে পারে যদি সে একটা সুন্দর মনের মানুষকে পায়। যে পুরুষটা মন থেকে সুন্দর হয়, সেই পুরুষকে কোনো নারী ছাড়তে চায় না। ৩ নাম্বার, নারীদেরকে কখনো জেতা যায় না। আপনি যদি ভেবে থাকেন আপনার টাকা পয়সা, অর্থ, আপনার সম্পদ সবকিছু দিয়ে আপনি কোনো নারীকে জয় করবেন, আপনার পছন্দের মানুষকে, তাহলে আপনি ভুল করবেন। নারীকে জিততে হলে আপনাকে ভালোবাসা, প্রেম, মন দিয়ে উজাড় করে ভালোবেসে তবেই তাকে জয় করতে হবে। তাছাড়া আপনি কোনো মনের মানুষকে আপনার জীবনে আপন করে পাবেন না। তবে হ্যাঁ, এ কথা সত্য যে কিছু নারী আবার লোভী হয়, আর এই লোভী নারী যদি আপনার জীবনে চলে আসে, তাহলে মনে করবেন আপনার জীবন এই দুনিয়াতেই একটা নরক হয়ে গেছে। ৫ নাম্বার, আবেগ প্রবণতা। এটা হচ্ছে নারীদের দুর্বলতার সবচাইতে গোপন একটা পয়েন্ট, কারণ নারীরা পৃথিবীতে সব কিছু করতে পারে, শুধুমাত্র তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। ৬ নাম্বার, নারীদের পেটে কোনো কথা হজম হয় না।
7 নাম্বার, যে পুরুষ নারীদেরকে ভালোবাসে, যে পুরুষ নারীদেরকে সম্মান করে, যত্ন করে, ওই পুরুষকে কোনো নারী ছাড়তে চায় না, তাদেরকে মন থেকে অনেক বেশি পছন্দ করে। সুতরাং আমার কলিজার টুকরা ভাইয়ারা, আপনারা যদি নারীদের সম্পর্কে এই 7টি গোপন দুর্বলতা জেনে থাকেন তাহলে তো খুবই ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই জানার চেষ্টা করুন এবং আপনারা নিজেদের মধ্যে এই গুণগুলো আনার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার মনের মানুষকে পাওয়ার জন্য আপনাদেরকে সারা জীবন মরিয়া হয়ে থাকতে হবে না, নারীরা আপনাদের জন্য এমনি পাগল হয়ে থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।